সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আর আমরা মানে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক হ্যাপি আছি। আজকে কিন্তু একেবারে সকাল সকাল একেবারে সূর্যি মামা উঠে গেছে, আর এই সুন্দর গাছগুলোর মধ্যে দিয়ে কেমন রোদটা ঝিলমিল ঝিলমিল করছে, আর তাতে বেশ ভালো লাগছে। আজকেও একটু তাড়াতাড়ি উঠে গেছি, মানে মোটামুটি ওই 6:40 নাগাদ উঠেছি। এখন এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এলাম। ফ্রেশ ট্রেশ হয়েই প্রথমে আমাদের সমস্ত গৃহবধূদেরই কাজ হচ্ছে নিজের ঘরে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে রাখা। তাই সবার প্রথমে বিছানাটাকে একটু সমান করে রাখবো। আর শীতের সময়ে মশারিটা টাঙাতে হয় না, মশা সেরকম লাগে না বলে, আর জানলা সেরকম খোলা হয় না, ধুলোবালি বেশি প্রবেশ করবে, তার কারণে কিন্তু মশাগুলোও ঢুকতে পারে না। তো প্রত্যেক দিন ওই একটা ঝামেলা থেকে এখন এই শীতকালে একটু শান্তি পাওয়া যায়, কারণ গরম পড়লেই আবার মশারি টাঙিয়ে শুতে হবে, নাহলে কিন্তু মশার উৎপাত প্রচুর রয়েছে আমাদের এলাকাতে। আর পাশেই জামা কাপড়টা এইমাত্র উপরে মেলে এলাম, আর তারপরেই নিচের বিছানাটাকে সুন্দর করে একটু সমান করে রাখলাম। আর এই যে একটু মাথাটাকে সামনে সামনে একটু আঁচড়িয়ে রাখছি, তাতে একটু ভালো লাগে, মানে চুলটা পরের সময়, মানে যখন চুলে যদি জল দিই অন্য টাইমে, মানে এই দুপুরে স্নান দান করার পরে, তাহলে কিন্তু ঝোরটা ছাড়াতে খুব সুবিধা হয়, তখন আর ঝোরটা থাকে না, তো ফট করেই চুলটা তখন আঁচড়ানো যায়। তো এই জন্য এখন সকালবেলা ভালো করে একটু আঁচড়িয়ে রেখে দিই। আর তার সাথে সাথে কিন্তু রোদ যতই উঠুক না কেন সকাল সকাল কিন্তু ঠান্ডাটা প্রচুর প্রচুর রয়েছে, তো সেই জন্য সোয়েটারটা তো পরেই থাকতেই হচ্ছে, তো সোয়েটারটা পরেই রইলাম। আর তার সাথে সাথে তো টুপিটাও মাথায় দিতে হচ্ছে, কারণ কান দিয়ে যদি ঠান্ডা ঢোকে তাহলে কিন্তু একেবারে ঠান্ডাও ধরে যাবে। আর আমার কিছুদিন ধরে একটু গলাতেও ব্যথা হয়েছে, মানে গলা ঠিক না হয়তো শোয়ার দোষের কারণে একটু ঘাড়ের দিকে ব্যথা হয়েছে, দুদিন ধরে এটা নিয়ে আমি একটু কষ্ট পাচ্ছি। তো এই যে টেবিলটাকে একটু ভালো করে আর ল্যাপটপ আর এই যে ট্যাবটাকে একটু ভালো করে মুছে রাখছি। আর কিছুদিনের মধ্যে হাজব্যান্ডও বাড়ি চলে আসবে, তবে জানি না এখনও সেভাবে ছুটি ঠিক হয়ে ওঠেনি, এই জন্য এখনও আসতে পারেনি। তো তার কারণে ওর ট্যাব ওর ল্যাপটপ সবগুলোই একটু ভালো করে মুছে রাখছি, কারণ ও যখন আবার বাড়ি ফিরে আসবে তখন বাড়ি এসে ওর ট্যাব ল্যাপটপ এইগুলো আবার কাজে লেগে যাবে, তো সেই কারণে একটু ভালো করে একটু মুছে রাখলাম। আর এই যে ল্যাপটপের এই টেবিল টুলটার ওপরে, মানে টেবিলের নিচে যে টুলটা রয়েছে, তো এটার ওপরে অনেক দিন থেকেই ধুলো জমে আছে, তো সেরকমভাবে ইউজ করা তো হয় না টুলটাকে, যার কারণে কিন্তু অনেকটাই ধুলো পড়ে গেছিলো। তো ওটাকে একটু ভালো করে মুছে দিলাম। আর এই যে ড্রয়ারগুলোতে অনেকটাই ধুলো জমে থাকে, যেগুলো আমরা দেখতে পাই না, মানে ওই যে লাইনটার উপরে একটু ধুলো যে পড়ে থাকলে আমরা কিন্তু সেটাকে মুছি না, সব সময় ভিতরেরটাকে হয়তো মুছে রেখে দিই, কখনো কিন্তু এভাবে এরকমটাকে ভাবে মোছা হয় না, যার কারণে ধুলোটা পড়ে অনেকটাই ধুলো হয়ে যায়। আর এই যে গণেশের মূর্তিটা সেই কোচবিহার থেকে নিয়ে আসা হয়েছিল, তো অনেকটাই মাঝে মাঝে ধুলো পড়ে গেছে একটু একটু করে, তো সেভাবে সামনে সামনেই অন্যদিন মুছে রেখে দিই। আজকে একটু গণেশ ঠাকুরটাকে ভালো করে মুছে রাখলাম। আর আজকে আমাদের বাড়িতে সকালে ব্রেকফাস্টে আমার শ্বশুরমশাই বানাচ্ছে হচ্ছে ধোসা আর ইডলি। আর এখন এই যে সময়টা, মানে 5G ইন্টারনেটের দিক যুগ হয়ে গেছে এখন, তো যার কারণে কিন্তু নারকেল গাছে এখন নারকেল নাকি হতেই চাইছে না, এইরকম শুনছি। তবে হ্যাঁ, সত্যি এরকমই ব্যাপার রয়েছে, কারণ আমাদের কাছেও দেখছি এবারে একটাও নারকেল হয়নি। মানে ওই আগের বছর পূজার সময় যা একটু নারকেল হয়েছিল সেই নারকেলগুলোই ছিল, তারপরে ওই ছোট্ট ছোট্ট নারকেলগুলো এখনও পর্যন্ত বড় হয়নি। যার জন্য আজকে কোকোনাট চাটনি হবে না, ওই বাদাম থেকে একটু বাদামের চাটনি হবে, তো সেটা দিয়েই ধোসা ইডলি। আর আজকে মশলা ধোসা বানাবে বলেছে আমার শ্বশুরমশাই। তো এই যে ছোট্ট ছোট্ট আমার জিনিসগুলো আমার ভীষণ সুন্দর লাগে, তারা মায়ের ছবিটা, আর এই যে এদিকে লাফিং বুদ্ধ। লাফিং বুদ্ধ এই দুটোকে আমার ননদ গিফট করেছিল, ননদ যখন দার্জিলিংয়ে গিয়েছিল তখন ওখান থেকেই নিয়ে এসেছিল। তো আপনাদের সবার সাথে একটু বাবার এই যে ধোসা বানানোটা শেয়ার করে দিচ্ছি। বাবা যেভাবে ধোসা বানায় সাধারণত সেভাবেই দেখে নিন আপনারা সবাই। আমি তো একদমই বানাতে পারি না ধোসাটা, মানে আমি দু তিনবার ট্রাই করতে গেছি কিন্তু সেরকমভাবে হয়ই না। মানে সেরকম বলতে কি একেবারেই হয় না আমার সাথে, মানে ওই কেমন যেন ওই কাদা কাদা মতো হয়ে যায়, যার জন্য কিন্তু আমি ঠিক মতো করে পারিই না। আমার হাজব্যান্ড পারে, একদিন ও করেছিল, অনেক দিন আগে মশলা ধোসা করেছিল। তো ধোসাটা বানানো একেবারেই রেডি হয়ে গেছে। তো এই যে এদিকে ইডলি, আমি ইডলি সেরকম পছন্দ করি না বলে একটা ইডলি নিয়েছি, আর বাকি দুটো ধোসা নিয়েছি। আর এই যে এদিকে বাদামের চাটনিটাও বানানো হয়ে গেছে বাবার, তো এখন একটু টেস্ট করে দেখা যাক। ইডলি আর ধোসাটা খেতে কিন্তু ভারী সুন্দর হয়েছিল, মানে বিশেষ করে আমার ধোসাটা খুব ভালো লাগে খেতে, তার কারণে কিন্তু ধোসাটা আমার ভীষণই ভালো লাগছিলো খেতে। আর আজকের ইডলিটা একটু অন্যরকমই হয়েছিল, মানে বেশ ভালো হয়েছিল খেতে। তো এই যে আজকে ইডলি ধোসাটা খেয়ে চলে আসলাম একটু ঘরটাকে ঝাড়ু দিতে। তো এখন এই যে ঘরটাকে ঝাড়ু দেব, তারপরে আজকে দুপুরবেলাতে বানাবো হচ্ছে চিকেন বিরিয়ানি। তবে আপনাদের সাথে সেটা কতটুকু শেয়ার করতে পারবো সেটা ঠিক জানি না, তবে চেষ্টা করব শেয়ার করার। তবে যাই হোক, চলুন এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই, তারপরে আবার জোগাড়পাতি করতে হবে।
যাই হোক, আপনাদের সাথে কিন্তু বিরিয়ানি বানানোটা পুরোটা শেয়ার করতে পারলাম না, তাই অল্প অল্প করে একটু শেয়ার করলাম। আর এই যে এদিকে ডিমটাও পরে বয়েল করে নিয়েছিলাম। আর জানি না খেতে কেমন হবে, এখনও খাইনি। তো চলুন এখন এই যে প্লেটে বেড়ে দিয়েছে মা, তো চলুন এখন খেয়ে নিই। টাটা সবাইকে।